আজকে লক্ষ্মী পুজো উপলক্ষ করে খিচুড়ি বসিয়েছি। আমি কিন্তু ঠাকুরকে নিবেদন করবো না, শুধু আমাদের খাওয়ার জন্য। আর তার মধ্যে এগুলো লঙ্কা না, এগুলো বরবটি, আর তার সাথে লাবড়া করে নেবো। এই হচ্ছে আজকে আমাদের লক্ষ্মী পুজো খাওয়া দাওয়া। বাড়িতে তো যাওয়া হলো না, বড় ছেলের ঠান্ডা লেগে আছে বলে, আমারও ঠান্ডা লাগা, বড় ছেলে ঠান্ডা লেগে আছে বলে ও ভয় পাচ্ছে যে আরও ঠান্ডা লেগে যাবে বাইরে বেরোলে, সেজন্য বাড়ি যাওয়া হলো না। ওখানে ঠাকুরের কাপড় মালা সব কিনে রেখে দিয়ে এসেছিলাম, এমনকি টুনি লাইটগুলো বাড়িতে রয়েছে, এখানে যে লাগাবো তার উপায় নেই, বুঝেছ? আর কি আর করবো, বাড়িতে গিয়ে আমি টুনি লাগাই, সেটা আর হবে না। কী আর করবো, ভগবান চেয়েছে মনে হয় এখানে বসে পুজো নেবে, তাই এখানে এবার থাকা হলো। দেখা যাক কতটা কী করতে পারি। খিচুড়িতে জল দিয়ে দিয়েছি, কেমন দেখতে হয়েছে বলো খিচুড়িটা? মানে এখনও হয়ে যায়নি, যাই হোক এবার লাবড়াটা করবো। এই দেখো বন্ধুরা, টুলের উপরে একটা পরিষ্কার রুমাল পেতে নিয়েছি, তার উপরে মা লক্ষ্মীকে বসিয়ে দিয়েছি, দিয়ে নতুন মালা স্নান করিয়েছি, নতুন মালা পরালাম। এবার সব বাসন টাসনগুলো পরিষ্কার করব, করে সব গোছাবো, বুঝেছো, পুজোর আনুষঙ্গিক জিনিসগুলো। বাড়িতে তো যেতে পারলাম না বড় ছেলের অসুস্থতার কারণে, এখানে যাই হোক করে করব, দেখতে থাকো। এই দেখো সব গুছিয়ে নিয়েছি, এই যে সব খাবার দাবার বেড়ে নিয়েছি মায়ের। এবার পাঁচালিটা পরবো। এই পাঁচালি বইটা আজকে নতুন কেনা হয়েছে, আগেরটা নষ্ট হয়ে গেছে, তাই এই পাঁচালি পরবো। আর দেখো এই যে সব ঠাকুরকে খেতে দিয়ে দিয়েছি। গ্লাসগুলো কীরকম একটা দাগ হয়ে গেছে, উঠছে না, পিতাম্বরী দিয়ে মাজলে উঠছে না। চলো আবার মাকে দর্শন করে নাও একবার। চলো আবার পুজোটা সেরে নিই। ফলগুলো গোটা রেখে দিয়েছি, নাহলে নষ্ট হয়ে যায়। প্রদীপের বুক জ্বলছে, অফ করে তো। আমার হাতে হাওয়াই হয় না। হ্যাঁ, এখন হচ্ছে শিব ঠাকুরের পুজো, তারপর আবার লোকনাথ বাবার পুজো। এই দেখো আজকে আমাদের এই যে খিচুড়ি, ড্রাই খিচুড়ি। খিচুড়িটা শুকনো হয়ে গেছে বেশি, খিচুড়ি আর এই লাবড়া তরকারি। এই হচ্ছে চাটনি করতে পারিনি কেন জলপাই আমি ময়লা ভেবে জলপাই ফেলে দিয়েছি, ওর মধ্যে ময়লা তুলে ফেলে দিয়েছি, কাজে টকা কিছু ছিল না বলে টক আর করতে পারিনি।